এটার পরিবর্তন চাই। Just because we want to form a political party, we, the idea of we-ness, we বলতে কিন্তু আমি জাস্ট এই পাশটা বুঝাই নাই, বুঝাচ্ছি না আমি অন্যজনকে আবার আমি এখানে হচ্ছে তাদেরকে কোনোভাবে মাইনাস করে দিচ্ছি, নো। সো আমাদের যত বেশি ইন্টারাকশন হবে, এই যে আজকে আমি আসছি, কথা বলছি, এখানে অনেক কনফিউশন হয়েছে, আমাদের যত বেশি ইন্টারাকশন হবে, ওই যে ওবায়দুল কাদের বলছিল না যে দেখা না হোক, কথা না হোক, আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকুক, করছি, করবো এরকম। আমি জাস্ট বলছি, আমি যদি করি, কেন আপনাকে আওয়ামী লীগ থেকে আমাকে বেশি প্রাধান্য দিবে, এটা নিয়ে চিন্তা করতে আমি জাস্ট বলছি। এখন দেখেন, আমি একটা জাস্ট প্রশ্ন করি, আমি ওই দিন জগন্নাথ ইউনিভার্সিটিতে বলছিলাম, একটা বক্তব্যকে easily can be taken out of the context, easily. একটা বক্তব্যের একটা লাইন এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে কন্টেক্সট থেকে আলাদা করে ফেলা যায়। ধরেন খান, লেখাটা কি, আপনি কি খান, একটা প্রশ্নবোধক চিহ্ন। ভাই, এখন এটার কয়টা মিনিং হইতে পারে? এটা মিনিং কয়টা হইতে পারে বলেন? ওকে ফাইন, আলোচনা দীর্ঘ না করি। এটা মিনিং কয়টা হইতে পারে? আপনি কি খান, একটা উত্তর হইতে পারে আপনি কি খাচ্ছেন কিনা, ইয়েস আমি খাই। 2 নম্বর উত্তর কি হইতে পারে? আপনি কি খান, আপনি কি ভাত খাচ্ছেন নাকি মাছ খাচ্ছেন, রাইট? ওকে। 3 নাম্বার, আপনি কি খান নাকি চৌধুরী নাকি ভুইয়া? সি, তাইলে দেখেন একটা সেন্টেন্সকে আপনি বিভিন্ন পারসেপশনে নিচ্ছেন। আমরা এই তিনটা পারসেপশনই নিয়ে আমরা এটা মানুষ চাই। আমরা চাই না আওয়ামী লীগ যেটা নির্ধারণ করে দিছে এই পারসেপশনটা সবাই গ্রহণ করবে, এটা আমরা চাই না। এখন এটা কিভাবে সম্ভব হবে? এটা সম্ভব হবে ডিসকাশনের মধ্য দিয়ে। The discussion we are now having, কারণ আমরা জানি ডিসকাশনের মধ্য দিয়ে সলিউশনে যাওয়া সম্ভব, আদারওয়াইজ কখনোই সলিউশনে যাওয়া সম্ভব নয়। সুতরাং আমাদের ডিসকাশনের দ্বারটা উন্মুক্ত থাকুক, আমাদের সহমত প্রকাশ করতে হবে এটা আমরা চাই না, এই দ্বিমত প্রকাশ অব্যাহত থাকুক, কারণ এই দ্বিমত প্রকাশের মধ্য দিয়েই আমরা সলিউশনে পৌঁছাইতে পারবো।
ইভ্যালুয়েশন নাই, এটা যদি আমি কোয়ান্টিটেটিভ ইভ্যালুয়েশন করি, এটা এই যে জায়গা আসলেই নাই, এটা মানে ইমিজারেবল কোয়ান্টিটেটিভ জায়গাটা। অফকোর্স আর এই আন্দোলনটা ছিল কি এপিসোডিক আন্দোলন। অন্যান্য আন্দোলনের সাথে এই আন্দোলনের যদি আমি ডিফারেন্স করতে যাই, এটা ছিল এপিসোডিক। প্রত্যেকটা জায়গায় দেখেন, সমন্বয়ক ছাড়া কি আন্দোলন হয় নাই? যাত্রাবাড়িতে যারা হুজুররা নেমে আসছে, তারা কোন সমন্বয়কের আন্ডারে নেমে আসছে বলেন? আপনার যখন উত্তরাতে লাস্টের দিন উত্তরাতে যে দুর্গটা গড়ে উঠছে, তারা কোন সমন্বয়কের আন্ডারে আসছে? আপনারা বললেন যে আমরা সমন্বয়ক নিয়ে কি ব্রেক করি। প্রথম সমন্বয়ক নিয়ে আজকের এই বক্তৃতাটা আমি যখন শুরু করেছি, প্রথম আমি ক্রিটিসাইজ করছি কাদের? প্রথম আমি একবারও কখনোই মনে হয়েছে ওভার এস্টিমেট করছি? একবার ওভার এস্টিমেট করছি? বরং এটাকে পুঁজি করে আমি দেখেছি যে বিভিন্ন ধরনের এতদিন পর্যন্ত যত অপকর্ম হয়েছে তা হচ্ছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, এটা কি ভেঙে দেওয়া হচ্ছে না কেন? ভাই, আপনি যদি মনে করেন যে আমাদের মুভমেন্ট শেষ, তাইলে হচ্ছেন, আমি ধরে নিব চিন্তার জায়গা থেকে আপনি আন্দোলনের পূর্ববর্তী একটা যে শ্রেণী বলেছিল যে আমাদের ওই সবগুলা দাবির সাথে এতদিন একমত ছিলাম, এখন কিন্তু এটার সাথে কিন্তু একমত না, ওই শ্রেণীভুক্ত। কারণ মনে রাখতে হবে, প্রভু চলে গেছে, প্রভু চলে গেছে, কিন্তু দাস যায় নাই। আপনার ওই সেটআপের এই যে একটা ফেসিস্ট একটা সেটআপ ছিল, ওই সেটআপের শুধুমাত্র একটা অংশ, জাস্ট একটা জায়গা আপনার গেছে। তাইলে আপনার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, স্টেট স্ট্রাকচার, পুরোটাই হচ্ছে ফেসিস্ট ইনস্টলমেন্ট। সেই জায়গাতে আপনি এখন এখানে কি এমন কেউ হয়েছে? আমি এটা নিয়ে অ্যালার্জি বিভিন্ন পর্যায়ের আছে, বিভিন্ন জায়গাতে। অফকোর্স এটা আছে, কারণ এটা ছাত্রলীগ স্টাইলের, আমি বলবো না যে আমাদের মধ্যে কেউ ছাত্রলীগ স্টাইলের পাওয়ার ডমিনেন্স করে নাই, অবশ্যই পাওয়ার ডমিনেন্স করছে।